Hello friends, welcome back to my channel Nandini and Apratim lifestyle. আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি।
আর আজকে আমরা যাব অপ্রতিমের বাবার বন্ধুর বাড়িতে। তো আমরা ওখানে গিয়ে কি করলাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর আমার পরবর্তী ভ্লগগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই বেল আইকনটি অল করে রেখে দিন। আর আপনাদের সাথে কথা বলতে বলতেই পৌঁছে গেলাম আমরা অপ্রতিমের বাবার বন্ধুর বাড়িতে। আর ইনি হচ্ছে অপ্রতিমের বাবার বন্ধুর ওয়াইফ। তো উনি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন আমাদের জন্য গেটের সামনে। আর বাড়িতে ঢুকতেই আমার তো ভীষণ ভালো লেগেছে, কেননা বাড়িটা একদম মধ্যেখানে আর চারিদিকটা পুরো ফাঁকা, গাছপালা লাগানো। আর আমার এরকম পরিবেশ ভীষণ ভালো লাগে। আর ঢুকতে গিয়েই পড়েছে পুকুর, আর সেটা আমি আপনাদের পরে দেখাবো। আর কি কি লাগিয়েছে ওরা দেখুন, আম, টমেটো, নারকেল, কি আর মানে কি না নেই, সব কিছুই লাগিয়েছে। আর আমি তো বাড়িতে ঢুকতে না ঢুকতেই চলে এলাম পেছন দিকে। ওনার শাশুড়ি মা বলল চলো পেছন দিকে তোমাকে নিয়ে যাই। তো এসে তো দেখি ছোটো ছোটো গাছে লঙ্কা ধরে ফেলেছে, আর পেয়ারা রয়েছে, পেঁপে রয়েছে ছোটো ছোটো গাছে, মানে সবগুলোই মনে হয় কলমের গাছ। আর এদিকে দেখুন পেয়ারা ধরেছে, পেয়ারা গাছে কত বড়, কিন্তু পেয়ারার যেহেতু এখনও সিজন আসেনি, অনেক ফুল ধরেছে, অনেক পেয়ারা হবে গাছটাতে দেখেই মনে হচ্ছে। আমার শুধু একটাই কথা মনে হচ্ছে, যদি আমার এরকম একটা এত বড় একটা জায়গা থাকতো ফাঁকা, তো আমি পুরো বাগান বানিয়ে দিতাম। তো গাছ লাগানো খুবই দরকার, কেননা গাছ মানে এখন এত গরম বেড়ে যাচ্ছে, গাছ কমে যাচ্ছে, তো গাছটা অবশ্যই দরকার।
আর চলে এসেছে ঈদের স্পেশাল খাবার সেমাই, ফিরনি, আর এটা হচ্ছে কি লাচ্চা, আর এটা হচ্ছে বরফি টাইপের ডাল দিয়ে করেছে। খাওয়া দাওয়া করে উঠে গেলাম ছাদে, আর ছাদ থেকে ভিউটা দেখুন। আর আমার সবথেকে ভালো লেগেছে পুকুরটা। আমাদের এখানে তো পুকুর দেখতেই পাওয়া যায় না, আর পুকুরটাও নাকি এদের নিজেদের। আর এই বাড়ির চতুর্দিকে যা জায়গা জমি দেখছেন, এটা নাকি এককালীন এদেরই ছিল। তো যাই হোক, দেখে আমার খুব ভালো লাগলো। আর ওই দেখুন অপ্রতিমের বাবা আর তার বন্ধু ঢুকছে, আর আমি তো এদিকে গাছপালারই ছবি তুলে যাচ্ছি। আর চলুন আমরাও একটু আইসক্রিম খেতে খেতে একটু সেলফি তুলে নিই, সেলফি না তুললে হয়। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় যেতে যেতে দেখছি কত লাইটিং করেছে, মানে প্রচুর লাইটিং করেছে পুরো রাস্তা জুড়ে। দেখুন, আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, তো লাইটিং আর শেষ হচ্ছে না।
আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার ভ্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
আর বাড়িতে এসে বসিয়ে দিলাম রান্না। আজকে অপ্রতিমের বাবারও কিন্তু বার্থডে, তো সেই উপলক্ষে আজকে আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ, কেননা আমাদের আজকে নীলের মানে পরের দিন নীলের উপোস হবে, তো এই জন্য আমার আগের দিনে নিরামিষ খেতে হয়। তার জন্য আমি একটা স্পেশাল বিরিয়ানি টাইপের বানাবো, যেটা নিরামিষ বিরিয়ানি। আর করব আলুর দম করব। আর আমি ওদিকে চালটা বসিয়ে দিয়ে, চালটা কিন্তু বিরিয়ানির চাল লাগবে। আর এদিকে আমি আলুর দমের মশলাগুলো রেডি করে নিচ্ছি। আলুর দমে যা যা মশলা লাগে, নিরামিষ তো মশলাটা একটু বেশিই লাগবে, আলুর দমে স্পেশাল মশলা লাগবে। আর জিরে, তারপরে হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো, এই সমস্তই আর কি, পুরো গুঁড়োগুলো মিক্সড করে নিয়ে আলুর দমের মধ্যে দিয়ে দেবো। তো এখন আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। তো এখানে তেজপাতা, দারচিনি, তারপরে এলাচ, আর দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে। আমি আর মিক্সার পেস্ট করলাম না, আর টমেটো নেই ঘরেতে, তো এই জন্য আর মিক্সারে পেস্ট করলাম না। শুধুমাত্র আদা একটু ঘষে দিয়ে একটু ভাজা ভাজা টাইপের হলেই ওর মধ্যে যে পেস্টগুলো করে রেখেছিলাম যে মশলার, এই আলুটা ছেড়ে দিয়ে এবার মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। আলুটা আগে থেকে ভেজে নিয়েছিলাম যদিও বা। আর লাস্টে আমি অ্যাড করে দেবো ঘি আর গরম মশলা। ব্যাস, তাহলেই আমার আলুর দমটি রেডি। আর আমার এদিকে চালটা তো হয়ে গেছে। আর এখানে এবারে আমি বসিয়ে দেবো ঘি আর তেল দিয়ে, মানে সাদা তেল আর ঘি মিক্সড করে, আর এই যে এই ফোড়নগুলো দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর এবারে আমি রাইসটা ছেড়ে দেবো। তো ছেড়ে দেওয়ার পর আর এর মধ্যে একটু গরম মশলা বেশি করে দেবো, গরম মশলাটার গুঁড়োটা আর কি। আর দিয়ে দেবো একটু গোলাপ জল আর নুন আর মিষ্টি। আর বন্ধুরা, আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।